ইতিমধ্যে বঙ্গোপসাগরের বুকে অতি প্রবল শক্তিশালী নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় মন্থাতে রূপ নিতে যাচ্ছে এবং ধীরে ধীরে শক্তি বাড়িয়ে আগামী মঙ্গলবার আঠাশে অক্টোবরের মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। শুধু তাই না, এখান থেকে ভারতের উপর তাণ্ডব চালিয়ে একটুখানি দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে একেবারে বাংলার উত্তরাঞ্চলে আঘাত আনতে পারে। তখন বাংলার উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল সোমবার সাতাশে অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, বঙ্গোপসাগর বুকে তৈরি হওয়া শক্তিশালী ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে, এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি এবং প্রচণ্ড আকার জলবদ্ধতার সতর্কতা রয়েছে, বিস্তারিত সম্পূর্ণ আকারে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপাতত বঙ্গোপসাগরে একেবারে দেখুন দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় মন্থাতে রূপ নিতে পারে। বর্তমান যে বাতাসের যে দাপট ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার পর্যন্ত পার হয়ে যাচ্ছে। দেখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি সরাসরি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হয় বা কোথায় আঘাত আনে তা আমরা দেখাবো। পাশাপাশি এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার উত্তরাঞ্চলে কিন্তু একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তো বাংলার কোন কোন জেলাগুলোর উপর কীরকম বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তার সম্পূর্ণ বিস্তারিতভাবে অলরেডি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন আগামীকাল সোমবার সাতাশে অক্টোবর এটি কিন্তু একেবারে অনেকটাই শক্তি বৃদ্ধি করে একেবারে রাতের দিকে প্রায় ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আগামী মঙ্গলবার আঠাশ তারিখের মধ্যে একেবারে একটি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হয়ে যেতে পারে, যা দেখুন ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল সোমবার এবং মঙ্গলবারের মধ্যে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে এটি তাণ্ডব চালাতে অলরেডি তাণ্ডব কিন্তু চালা শুরু করে দিতে পারে এবং বুধবার উনত্রিশে অক্টোবরের মধ্যে অন্ধ্রপ্রদেশ, বিশাখাপট্টনম, উড়িষ্যা এলাকার এদিকে প্রচণ্ড গতিতে এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাবে, যার ফলে বাংলার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলায় কীরকম বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা আমরা আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো এটি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বুধবার উনত্রিশে অক্টোবরের মধ্যে এখানে উড়িষ্যা এবং এই যে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে এবং প্রচন্ড গতিতে আঘাত আনার পর এটি ভারতের এদিকে দেখুন মধ্য ভারতের উপরে কিছুটা তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে একেবারে উত্তর দিকে চলে যেতে পারে এবং বিহারের দিকে গিয়ে একটুখানি পূর্ব দিকে এটি বাঘ নিয়ে সরাসরি বাংলার উপর প্রবেশ করতে পারে। বর্তমান আপডেট অনুযায়ী তখন জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, খারুলি অঞ্চল থেকে শুরু করে সাইদপুর, বোদা, এখানে জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ এখানে এই এখানে নিম্নচাপ হয়ে তাণ্ডব চালাবে যে হাওয়ার দাপট তখন প্রায় ষাট কিলোমিটার উপরে কিন্তু দেখা যাচ্ছে। ষাট কিলোমিটার উপরে ঝড়া হাওয়া, দমকা বাতাসের সঙ্গে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার পর্যন্ত কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আসুন এক নজরে দেখে নেওয়া যাক কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বা কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে আগামীকাল সোমবার সাতাশে অক্টোবরের আপডেট যদি আমরা একটু দেখি, দেখা যাচ্ছে আগামী সোমবার সাতাশে অক্টোবর বাংলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। তখন ঢাকা থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দিকে হালকা মেঘের আনাগোনা, দু এক পশলা বিক্ষিপ্ত হালকা দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ কিন্তু একেবারে রৌদ্র ঝলমল আকাশ পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এরপরে মঙ্গলবার আঠাশে অক্টোবর থেকে ধীরে ধীরে মেঘের আনাগোনা শুরু হতে পারে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে, সাগরের দিকে বৃষ্টিপাত শুরু হতে পারে। উড়িষ্যা এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। বালুচারা, তারপর এখানে রয়েছে জলচারা, বারিপদ অঞ্চল, গঙ্গাসাগর সহ বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবার উনত্রিশে অক্টোবর বাংলার আকাশ মেঘলা থাকতে পারে। খুলনা সহ বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, মালদা আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ কিছুটা মেঘলা হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বৃহস্পতিবার তিরিশে অক্টোবর নাগাদ বাংলার আকাশ মেঘলা থাকতে পারে। তখন কিন্তু মতিরহাট, সেনবাগ, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এছাড়া এদিকে মুন্সিগঞ্জ, দোহার এবং ঢাকা সহ এখানে কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে বৃহস্পতিবার তিরিশে অক্টোবর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, কুচবিহার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। শিবগঞ্জ, পূর্ণিয়া, তারপর কেরানদিঘি, কৃষ্ণগঞ্জ, আরারিয়া অঞ্চল, তারপর এখানে ভাগলপুর এখানে রয়েছে, এখানে বেশ কিছু এলাকায় বিহার সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবং শুক্রবার একত্রিশে অক্টোবর নাগাদ দেখুন আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, তখন কিন্তু উত্তরাঞ্চলে ভারী বৃষ্টি বলয় কিন্তু প্রবেশ করতে পারে। এবং শনিবার পহেলা নভেম্বর থেকে উত্তরাঞ্চলের বেশ কিছু জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে একেবারে দুঃসংবাদ জারি করা হয়েছে। তখন এদিকে দেখুন আপনারা বালুরঘাট অঞ্চল, তারপর এদিকে রয়েছে পাটনিটোলা, আক্কেলপুর এবং আদমদিঘি এবং পুরসা অঞ্চল, গোমস্তাপুর, মালদা, তারপরে এখানে রয়েছে গঙ্গারামপুর। এই এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সাইদপুর, রংপুর, এছাড়া লালমনিরহাট, এখানে দিনহাটা, ধুবড়ী, লাখিপুর এবং এখানে দেখুন শ্রীরামপুর এবং উত্তরবঙ্গের এই সকল জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোর উপর মূলত নভেম্বর মাসের এক তারিখ থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপটি ঠিক একেবারে উত্তর অঞ্চলে কিন্তু শক্তি বাড়িয়ে প্রবেশ করতে পারে নতুন করে, যার কারণে ভারী বৃষ্টি বলে কিন্তু উত্তরাঞ্চলে হওয়ার সম্ভাবনা। পাশাপাশি ভারী বৃষ্টির কারণে উত্তরাঞ্চলের কিছু কিছু জেলার উপর জলবদ্ধতা কিন্তু তৈরি হতে পারে। এরপরে রবিবার দুই তারিখ নাগাদ কেমন থাকবে? দুই তারিখের আপডেটে দেখা যাচ্ছে উত্তরাঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতক বাজার, জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, কুলাউড়া, ধর্মনগর সহ এই সকল জেলাগুলোর উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এরই মধ্যে নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন কিন্তু বাংলার দক্ষিণ অঞ্চলের আকাশ স্বাভাবিক থাকতে পারে, হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বেশ কিছু জেলার উপর আকাশ পরিষ্কার থাকতে পারে। আপাতত আরো কয়েকদিন দেশের উপর তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হতে পারে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে একটুখানি আমরা সরাসরি চলে যাব বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর বর্তমান নিম্নচাপের দিকে কি রকম অবস্থা দেখা যাচ্ছে। দেখুন, বিশাল বড় আকৃতি নিয়ে শক্তিশালী মেঘমালা তৈরি হচ্ছে। গতকালের আপডেটে জানিয়েছিলাম এই সকল স্থানে কিন্তু একেবারে ব্যাপক মেঘমালা সৃষ্টি হতে পারে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপের তাণ্ডবে একেবারে গভীর মেঘমালা বঙ্গোপসাগরের দিকে কিন্তু রয়েছে। এখানে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হচ্ছে। উপকূলীয় অঞ্চলে ধীরে ধীরে মেঘের ঘনত্ব কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় উপকূলীয় অঞ্চলের দিকে কিন্তু আসতে চলছে এই ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় মন্থার হাত ধরে ভারী বৃষ্টিপাত হতে পারে ভারতের উপকূলীয় অঞ্চল। শ্রীলঙ্কার এদিকে তিন নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের সকল সমুদ্র বন্দরকে এখনো পর্যন্ত এক নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। পরবর্তীতে সংকেত বাড়বে কিনা অবশ্যই পরবর্তীতে বোঝা যাবে। তবে এটি বর্তমান যে রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু আসার সম্ভাবনা না থাকার কারণে দেশের দক্ষিণাঞ্চলের দিকে আসার না থাকার সম্ভাবনা, এখানে দক্ষিণাঞ্চলে একেবারে দেশের দক্ষিণাঞ্চলে এই ঘূর্ণিঝড়টি আসার মতো তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না, যার কারণে সতর্ক সংকেত তেমনভাবে কিন্তু তোলা হবে না। তবে উত্তরাঞ্চলের জন্য কিন্তু সতর্কতা কিন্তু জারি করা হবে, কারণ উত্তরাঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে কিন্তু সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একটুখানি আমরা মেঘ বৃষ্টি মোড় চলে যাব। আগামীকাল সোমবার সাতাইশ অক্টোবর বাংলার আকাশে একেবারে রৌদ্র ঝলমল আকাশ পরিষ্কার থাকতে পারে। ঠিক এরপরে মঙ্গলবার আঠাইশ অক্টোবর বাংলার আকাশে হালকা মেঘের আনাগোনা প্রবেশ করতে পারে।
বুধবার উনত্রিশে অক্টোবর বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলোর উপর একেবারে প্রচণ্ড আকারে এখানে মেঘলা আকাশ প্রবেশ করতে পারে। লালমোহন, তারপর বরিশাল, এদিকে মাদারীপুর, ঝালকাঠি, এদিকে আকাশ মেঘলা হতে পারে। এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগের সকল জেলার আকাশ একেবারে মেঘাচ্ছন্ন হতে পারে এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড আকারে মেঘলা হয়ে যাবার সম্ভাবনা। এবং বৃহস্পতিবার তিরিশ তারিখ, শুক্রবার এক তারিখ, এখানে একত্রিশ তারিখ এবং শনিবার এক তারিখ থেকে বাংলার উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর শুরু হতে পারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত। এইবার আমরা সরাসরি চলে যাব বাংলার কোন কোন জেলাগুলোর উপর কীরকম তাপমাত্রা থাকবে। আপাতত বঙ্গোপসাগরের জন্য রয়েছে চরম সতর্কবার্তা, একেবারে ব্যাপক ঝড়ো হাওয়া, দমকা বাতাস থাকছে। আর আরব সাগরের বুকেও কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, দুই সাগরে কিন্তু দুটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আকারে দেখা যাচ্ছে। আপাতত দেশের বেশ কিছু এলাকায় বৃদ্ধি পেল তীব্র ব্যবসা গরম। আজ ছাব্বিশ অক্টোবর নাগাদ ভোর সকাল থেকে দেশ কিছু বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম অনুভব হচ্ছে। টেকনাফ সহ মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতি এখানে তীব্র ব্যবসা গরম অনেকটাই বেশি দেখা গিয়েছে। আর এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি, মগিয়াবাড়ি, শিলচর বাজার সহ আমবাসা, এখানে রয়েছে আমবাসা, খোয়াই অঞ্চল, আগরতলা, উদয়পুর সহ এই সকল জেলাগুলোর উপর তীব্র ব্যবসা গরম অনুভব হচ্ছে। পাশাপাশি ঢাকার দিকে, রাজশাহী, এখানে গরমের মাত্রা খুবই বেশি। দেখুন আপনারা কোন কোন জেলায় তীব্র ব্যবসা গরম রয়েছে। এখানে রয়েছে বেরাম, এখানে ভেড়ামারা, পাবনার দিকে, লালপুর, তারপর এখানে এখানে রয়েছে প্রতি অঞ্চল, রাজশাহী, ডোমকল, তারপর এখানে কারিমপুর, মেহেরপুর, বেলডাঙ্গা, তারপর এখানে রয়েছে বেরামপুর, আজিমগঞ্জ সহ এই সকল জেলাগুলোর উপর তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হচ্ছে। পাশাপাশি উত্তরাঞ্চলীয় গরমের মাত্রা রয়েছে অনেকটা বেশি। ময়মনসিংহ, সিলেট এবং রংপুর সহ মূলত সারা দেশের বেশিরভাগ এলাকায় তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হচ্ছে। অনেকটাই গরমের মাত্রা কিন্তু অনেকটাই বেশি রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। পাশাপাশি দিনের যে তাপমাত্রা কানি কীরকম থাকার সম্ভাবনা, আমরা সরাসরি চলে যাচ্ছি আগামীকাল সোমবার সাতাইশে অক্টোবর কানি। দেখুন দেশের যে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তার ঢাকা এখানে দেখতে পাচ্ছি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, ময়মনসিংহ বিভাগে একুশ ছত্রিশ এবং সিলেটের উপর বত্রিশে, রংপুরের দিকে একত্রিশ বত্রিশ, তারপর রাজশাহীর উপর দেখা যাচ্ছে ছত্রিশে, খুলনাতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, তারপর রয়েছে পশ্চিমবঙ্গ, কলকাতা সহ ভারতের বেশ কিছু এলাকায় সর্বোচ্চ দেখুন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।